নদীর নাম হচ্ছে গিয়ে বিঘাই নদী কারো কারো কাছে বরিশালের ইলিশের স্বাদ খুবই ভালো লাগে কারণ বরিশালের ইলিশে একটু তেল হয় তিন পিস টাকা পাঁচ পিস একশো বিশ টাকা নদীর পোয়া মাছ একশো টাকা এই হোটেলটা জিও ব্যাগের উপরে হ্যাঁ এই যে জিও ব্যাগ চিনির মধ্যে এইটা কি আলু ভাজা খুবই সুস্বাদু মাছ ও চারটা খাবো একটা খাইয়া পোষায় নাই আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি সুস্থ আছি টিপ টিপ বৃষ্টি হচ্ছে নদীর পারে এটা হচ্ছে গিয়ে ডক ইয়ার্ড আর কি ওই যে এই ফেরির ফেরি এইখানে আইসা থামে হ্যাঁ তারপরে হচ্ছে গিয়ে এইখান থেকে মানুষজন ভোলায় যায় ভোলা কিন্তু এটা দ্বীপ হ্যাঁ আমার নানাবাড়ি ভোলা আমি অনেক ছোটোবেলায় গেছিলাম ভোলা হচ্ছে গিয়ে একটা দ্বীপ ভোলার চারপাশে সব দিকেই হচ্ছে গিয়ে পানি তো ভোলায় যাতায়াত করার জন্য সরাসরি কোনো রাস্তা কিন্তু নাই ভোলায় এই ফেরি পারাপার করেই যাইতে হবে যদি গাড়ি নিয়ে যাইতে হয় আদারওয়াইজ লঞ্চে যাওয়ার একটা ব্যবস্থা আছে এই যে দেখেন এই নদীর নাম হচ্ছে গিয়ে বিঘাই নদী হ্যাঁ এই বিঘাই নদী দিয়েই যাইতে হবে ভোলা কিন্তু আমরা আজকে ভোলা যাব না আমরা আজকে আসছি যে জায়গাটায় আসি এই জায়গাটার নাম হচ্ছে লাহারহাট লাহারহাট ফেরিঘাট ঠিক আছে লাহারহাটে এটা ইয়ে আছে আপনার ওই রেস্টুরেন্ট হ্যাঁ ওই রেস্টুরেন্টে আজকে আমরা খাওয়া দাওয়া করবো মূলত আমরা আসছিলাম ইলিশ খাওয়ার জন্য তো চলেন দেখি ইলিশ আছে কি না বরিশালের ইলিশের কিন্তু একটা সুখ্যাতি আছে চাঁদপুর যদিও ইলিশের বাড়ি কিন্তু বরিশালও ইলিশের একটা বিশাল বড় হাব হ্যাঁ বরিশাল সদরের বেশ কিছু বাজার আছে সেই সব বাজারে প্রতিনিয়ত যে পরিমাণ ইলিশ বিক্রি হয় আমার মনে হয় চাঁদপুরের চেয়ে কোনো অংশে কম না বরং বেশি হ্যাঁ এবং কারো কারো কাছে বরিশালের ইলিশের স্বাদ খুবই ভালো লাগে কারণ বরিশালের ইলিশে একটু তেল হয় চাঁদপুরের ইলিশের তেলটা কম হয় ঠিক আছে তো হোটেলটা হয়েছে গিয়ে হোটেল কোন জায়গায় ও দাঁড়াও যা সামনে যা নব্বই কেন সামনে গেলে তো পঁচানব্বই এখন তো আমরা তিনজন আছি দুইশো ষাট হ্যাঁ ফ্রি ওজনটা মাইপে নিলাম নাকি এই যে এই হোটেলে আমরা খাবো হ্যাঁ হোটেল মনে একটাই আছে ভালো আছেন ভাই ভালো আছেন ওয়া আলাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ আপনাদের এই জায়গায় এর আগে আমরা আসছিলাম একবার জি একবার আসছিলাম ইলিশ মাছের ডিম দিয়ে ভাত খেয়ে খেয়েছিলাম তারপর ইলিশ মাছ আচ্ছা হোটেলে জায়গা কয়টা আছে টোটাল এই জায়গায় আসলে আগে ছিল প্রায পাঁচ সাতটার মতন এখন আছে শুধু তিনটা শুধু তিনটা এইটা একটা এইটা একটা ওই বেশ একটা পাশে একটা আছে আচ্ছা সব বন্ধ হয়ে গেছে আর আমাগো এইটাও আছে পাঁচ বছর ধরে হোটেল করতেছে 5 বছর 24 ঘন্টা দোকান খোলা থাকে 24 ঘন্টা খোলা থাকে

এরপরে এইটা কি পাবদা পাবদা মাছ পাবদা তো এইটা চাষের পাবদা মনে হয় চাষের কত করে পাবদা পাবদা তিন পিস আশি টাকা তিন পিস আশি টাকা পাবদা আচ্ছা আচ্ছা এরপরে এটা সোনালী মুরগি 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 বিশ টাকা একশো বিশ টাকা মুরগিটা দেখতে খুব সুন্দর পাবদাটাও দেখতে সুন্দর হ্যাঁ তবে মুরগির সাইজ ছোটো ছোট আসছে হুম তাহলে দামও ছোটো বেশ এবার একশো টাকা একশো টাকা রাখবে আচ্ছা এরপরে চিংড়ি চিংড়ি একশো বিশ টাকা কয় পিস দেন পাঁচ পিস একশো বিশ টাকা আচ্ছা দেখেন চিংড়ির সাইজ কিন্তু মোটামুটি ভালো হ্যাঁ এটা কি বাগদা এটা চাম্মু চিংড়ি এটা কি নদীর চিংড়ি না না এটা চাষের চিংড়ি এই জায়গায় কি আছে এটা হচ্ছে যে আপনার পাঙ্গাস মাছ পাঙ্গাস মাছ কত করে এটা হচ্ছে 70 টাকা 70 টাকা ওইটা ওইটা নদীর পোয়া মাছ ওইটা নদীর পোয়া মাছ 100 টাকা এটা সাইজ বড় আছে নদীর পোয়া মাছ 100 টাকা এটা এটা হচ্ছে সুরমা মাছ সুরমা মাছ তো সমুদ্রের মাছ হ্যাঁ সমুদ্রের মাছ এটা কত করে এটা 100 টাকা 100 টাকা এক পিস যেটা সেই হিসাবে তো ইলিশের দাম কম সেটা সেই এই সাইডে কি আছে একটু দেখি বয়লার মুরগি আছে মুরগি লটপুরি শেষ মুরগি কত করে ষাট টাকা মুরগির লটপটি এই যে এইটা এটা কি শেষ কই আছে তো গলা গিলা শেষ হয়ে গেছে কত বিক্রি করেন ষাট টাকা আর এইটা এইটার প্লেট ও ষাট আচ্ছা চলেন আমরা বসি আমাদের সিটটা বুক হয়ে গেল অসুবিধা নেই ওনাদের খাওয়া শেষ হইলে আমরা বসবো ওইখানে ঠিক আছে খাওয়া শেষ হোক সব ফুল বুক হ্যাঁ ফুল বুক এই যে এই টেবিল বুক এই সব টেবিল বুক হ্যাঁ ওই সাইডে তিনটা টেবিল বুক এই সাইডে একটা টেবিল আছে কিন্তু এইটাতে আমরা বসবো না আমরা একটু নদীর এইখানে বসলে একটু নদীর একটা বাইক পাওয়া যায় হ্যাঁ এবং আরও একটা জিনিস আপনাদেরকে একটু দেখাই এই দেখেন এই হোটেলটা জিও ব্যাগের উপরে হ্যাঁ এই যে জিও ব্যাগ এই জিও ব্যাগের উপরে মানে কিছুটা চলে আসছে এই দিকটা পুরাটাই জিও ব্যাগ ঠিক আছে আর এই হচ্ছে নদী আগে এই ডকটা ছিল না এইখানে পুরা নদীটা দেখা যেত এখন এই ডকটা আসার কারণে নদীটার ওই যে একটা সৌন্দর্য সেটা উপভোগ করতে একটু অসুবিধা হবে হ্যাঁ আচ্ছা যাই হোক খালি হোক তারপরে আমরা আসছি দেখেন এইখান থেকে আমরা সবগুলাই একটা একটা করে প্লেট নিছি কারণ আমরা কয়েকজন মানুষ আমি আছি মারুফ আছে যিশু আছে আকাশ আছে জিহান আছে এখন আমি এইখান থেকে সব কিছু ট্রাই করব না যেমন এইটা এই যে পোয়া মাছ নদীর পোয়া একটু হালকা ভেজে আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করছে পোয়া মাছ আমি খাই না আমার দাদাও খাইতো না হ্যাঁ আমার দাদা নাকি বলতো যে বরিশালে পোয়া মাছটারে বলে পোমা তো দাদা বলতো যে পোমা খায় কোন রোমা হুম তো এই মাছের নাকি রক্ত নাই এটা সত্যি এই মাছের রক্ত নাই যে মাছের রক্ত নাই সে মাছ নাকি দাদা খাইতো না কিন্তু আমি খাই এই যে চিংড়ি চিংড়ির তো রক্ত নাই চিংড়ি অবশ্য মাছও না নে এটা ওইদিকে রাখো এটা দাও এইটা একটু দেখেন এটা হচ্ছে গিয়ে পাঙাশ মাছ হালকা ভাজি কইরা সেই ঝোল আলু ঠিক আছে এটাও আপনারা চাইলে খাইতে পারেন মোটামুটি কম টাকার মধ্যে না পাঙাশ মাছ কয় টাকা ষাট টাকা ষাট টাকা না পাঙ্গাশ মাছ ষাট টাকা এটা দেখেন সোনালি মুরগি একশো টাকায় এক পিস সোনালি মুরগি ঠিক আছে এইগুলার হিসাবে আমার কাছে এইটা চমৎকার লাগছে এটা হচ্ছে পাঁচ টুকরা চিংড়ি মাছ হ্যাঁ মাত্র একশো টাকা এটা ভালো লাগছে না এটা দারুণ লাগছে না বিশ টাকা পিস চিংড়ি মাছ তাও চিংড়ির সাইজ দেখছেন এই যেটা চিংড়ির সাইজ তো চিংড়ি দিয়ে শুরু করবো এরপরে ইলিশটা খাবো আর পাবদাটা খাবো আর এটা তো বয়লার মুরগি ভাই দেখেন এ এইখানকার ঝোল আইটেম আমি একটা যে কোনো একটা মাংস খায় দেখাবো না পড়ে আসেন আমরা আগে একটু চিংড়ি দিয়েই শুরু করি নাকি চিংড়ির মধ্যে এইটা কি আলু ভাজা চিংড়ির মধ্যে কি সামহাও আলু ভাজা আছে আলু আর পেঁয়াজ আচ্ছা কুচি কুচি করে আলু কেটে ভাজি করছে আমি দুই টুকরা চিংড়ি মাছ নিলাম ঝোলটা দিয়ে একটু মেখে নিই হ্যাঁ একটা বন প্লেট নিবা এটা একটু এই খোসাটা সরাই খাইতে হবে হ্যাঁ খোসাটা সহ অনেকে চাবায় খায় ফেলে আমার হচ্ছে গিয়ে মাঝে মাঝে খোসা এটা গলায় আটকায় যায় এই জন্য খোসা ছাড়ানো খাবার দেখেন এখন হচ্ছে বর্ষাকাল আস্তে আস্তে তো দেখলেন যে বৃষ্টি পড়তেছিল বর্ষাকালে কিন্তু কলকাতার মানুষদের কাছে বর্ষা মানেই কি ইলিশ ইসমিল্লাহ চিংড়ি মাছটা মাখন হয়েছে মাখন মানে এত সুস্বাদু হবে এটা আমার কল্পনার বাইরে ছিল এত মজাদার কীভাবে করছে আমি যাই না খুবই হালকা মশলায় কিন্তু রান্নাটার নাম একটা ভালো দিক হচ্ছে মাথা ফেলানো প্রত্যেকটা চিংড়ির হুম মাথাটা বাদ দিয়ে দিচ্ছে মাথা দিলে চিংড়িটা আরও বড় দেখা যায় কারণ চাইলে এটা আর একটু বেশি দামে বেঁচতে পারতো যে পাঁচটা মাস আমরা দেড়শো টাকায় দিতে কিন্তু এই ব্যাপারটা ভালো লাগছে যে মাথা ছাড়া আচ্ছা তাহলে চিংড়ি আমরা খাইলাম চিংড়ির রেটিং আমি এখানে দেব দশে দশ এমন হইতে পারে আপনি যখন আসবেন তখন চিংড়িটা দশে আট বা নয়ও হইতে পারে কারণ রান্না তো এক এক সময় এক এক রকম হয় কিন্তু আজকে আমার কাছে চিংড়িটা দশে দশ লাগতেছে আর কি এত খাবার যদি না নিতাম চিংড়িটা পুরোটা এক প্লেট খাইতাম হুম পেঁয়াজ দিছে মরিচ দিছে লেবু দিছে ভাতের প্লেট কত ভাই ভাতের প্লেট কত পনেরো টাকা পনেরো টাকা পনেরো টাকা ভাতের প্লেট এখন আমি কোথায় যাবো পাবদায় যাব জল আইটেম শেষ করি আগে আকর্ষণটা সবার শেষে বেবি ইলিশ আমার মেয়ে আসলে ঠিকই বলতো বেবি ইলিশ আচ্ছা এই ঝোলটা আর এই ঝোলটার মধ্যে কালারে হালকা একটু পার্থক্য আছে এটা একটু তেল বেশি পাবদা পাবদা মাছটাও কিন্তু কলকাতাবাসীর বিশাল পছন্দের মাছ হুম ওরা ইলিশ পাবদা চিংড়ি এই তিনটা মাছই মূলত খায় মাঝে মাঝে এই যে রুই খাই ওইটারে বলে পুনা মাছ হ্যাঁ কেন আমি বারবার কলকাতার কথা বলতেছি অনেকের মনে প্রশ্ন আসতে পারে কারণ ওই যে কলকাতায় আমি কয়েকটা রিলস দেখছি কলকাতার যে বর্ষার সিজন নাকি ইলিশ খাইতে হয় হ্যাঁ এই জন্য বললাম রান্না ভালো যেই রান্না করছে রান্না খুবই ভালো কারণ পাবদা মাছও একেবারে সেরা হুম যদিও এটা চাষের পাবদা বলে দিছে যে ভাই চাষের পাবদা চাষের পোয়া নদী আর ইলিশ নদীর হুম ইলিশ তো আর চাষে সম্ভব না কিন্তু চাষের মাছ হওয়া সত্ত্বেও যেই স্বাদটা পাইলাম আলহামদুলিল্লাহ খুবই খুবই সুস্বাদু মাছ আলহামদুলিল এখন কিন্তু আমার একটু একটু লোভ লাগতেছে যে অন্য অন্য মাছগুলা তাইলে কি এরকমই সুস্বাদু হয়েছে একটু পাঙ্গাস নিতে চাইছিলাম না তবুও নিচ্ছি একটুখানি জাস্ট ফর টেস্ট সাথে আলু আছে এই আলু তুই না কেন একটু ঝোল আলু দিয়া পাঙ্গাস আমি বাসায় কখনো খাইনি বাসায় রান্না হয় না হোটেলে বিভিন্ন হোটেলে দেখছি যে ঝোল আলু বিভিন্ন তরকারি দিয়ে পাঙ্গাস ঝোল করে ভেজে আমার বাসায় এটা করে না কেন যেন না পাঙ্গাসটা টু দা মার্ক না পাঙ্গাসের স্বাদ হচ্ছে গিয়ে দশে ছয় এরপর আসেন সুরমা খাবো নাকি খাবো না লেজের কাছ দিয়ে একটু ভেঙে খাই এই জিশান আরেকটা প্লেট ভাত নে না বাবা সুরমা খাইতে কিছুটা ইলিশের মতো মোটামুটি চলে সেভেন আউট অফ টেন কোনো খাবারে কোনো জল নাই না পুরা প্লেট চাইছি হুম একটা প্লেট ভাত নতুন করে দিতে বলো কারণ ইলিশ ভাজাটা আমি ওই প্লেটে নিব এই রে আরে বিড়াল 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 পায়ের ভিতরে যে করে আমি ভয় পেয়ে গেছি আচ্ছা এই মাংসটা একটু খাই মুরগি পুরাটা নিচ্ছি না কারণ পুরোটা খাবো না কেন যেন মনে হচ্ছে মুরগিটা মজা হবে ওই লটপটি আছে না ওগো না শেষ না শেষ কইছে আমরা না শেষ থাক দে ওই গলা টলা এগুলো আছে মুরগিটা খাই মুরগি আর পাঙ্গাস একই কাতারের মাছ মজা হচ্ছে চিংড়ি পাবদা এই দুটা গরম ভাত পনেরো টাকা প্লেট হ্যাঁ এবার আর লেবু কাঁচামরিচ পেঁয়াজ দেয় নাই আরে করকরা বানায় ফেলছে ভাইয়া একটু ইয়ে আছে এই এটা কি সয়াবিন তেলে ভাজছেন না সরিষার তেলে সরিষার তেলে এই যে এইটা একটু নিতে হবে সাথে হুম আচ্ছা এইটাতে আপনারা বরিশালের মাছের প্রপার স্বাদ আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না কারণ এটা ছোটো ইলিশ তো ছোট ইলিশের স্বাদ সময় মোটামুটি ভালোর দিকেই যায় মানে গ্রানটা থাকে ছোট ইলিশে যত বড় হয় আস্তে আস্তে কোনোটার ভালোও হয় স্বাদ কোনোটার স্বাদ আবার একটু নর্মালের দিকেও যায় আর এই কাটা বাসার কোনো উপায় নেই এই নরম কাটা কাটা সহ খেয়ে ফেলতে হবে এটা কি ইলিশের স্বাদ গ্রহণ আর কি কত জালো বলছিলেন ইলিশ একশো টাকা একশো টাকা ইলিশ মাছ ছোট হইলে কি হবে স্বাদ আলহামদুলিল্লাহ কিন্তু মাছগুলো ছোট আর একটু বড় সাইজ বেশি সুন্দর হইতো তাও আলহামদুলিল্লাহ ইলিশ খাইও মজা পাইছি যদি সম্ভব হয় বাজার থেকে একটা বড় সাকির ইলিশ কিনে একবার রান্না করে দেখাবো বরিশালে আমাদের বরিশালে প্রায়ই আসা হয় নাকি আপনারা হুম ফেরি আসছে ও ওই যে ফেরি দেখা যায় ফেরি চারটা খাবো একটা খায় পোষায় নাই বরিশালে আসলে খাওয়া দাওয়া একটু বেশি হয়ে যায় হ্যাঁ জিয়ান টাটকা জিনিস হ্যাঁ ইলিশটাও টাটকা সুমবার চে ইলিশ মনে করেন কয়েক গুণ বেশি মজা বুঝছেন দাম কিন্তু একই দুইটাই একশো টাকা এই জন্য আমার সাজেশান থাকবে দেখেন বরিশালে কম বেশি সারা বছরই ইলিশ পাওয়া যায় অভিযান ছাড়া অভিযান যখন চলে তখন ইলিশটা পাওয়া যায় না তো এই দোকানে আসলে আপনারা যাই খান ইলিশটা খাবেন পাবদাটা খাবেন চিনিটা খাবেন এই তিনটা মাস পাই এরপর যদি মনে হয় না আমি দুই সাদের মতো পাঙ্গাস খাবো তাইলে পাঙ্গাস না আচ্ছা হোটেলে মূলত খায় কারা এর প্রশ্ন আসতে পারে প্রশ্নটা আসার আগেই আমি উত্তরটা দিদি এই হোটেলে ঘায় হচ্ছে গিয়ে এই ভালো না এই হোটেলে ঘায় হচ্ছে গিয়ে যারা ভোলা যায় ভোলাগামী যাত্রী ফেরি তো সবসময় থাকে না আইসায় এক দেড় ঘন্টা দুই ঘন্টা ওয়েট করতে হয় তো যারা ওয়েট করে এরা এখানে এই যে তিনটা হোটেল আছে বললো ঘুরে ফিরে এই তিনটা হোটেলে খায় মাঝে মাঝে অনেকে খাবার নিয়ে আসে তখন হোটেলে বসে খায় হোটেল থেকে হয়তো একটা দুইটা আইটেম নিয়ে নেয় আজকেও সেটা দেখলাম এবং যারা ভোলার যাত্রী বাসে বা গাড়িতে লাহারহাট দিয়ে যারা যায় তারা মনে হয় এই কাজটাই করে খাবার বাসাতে নিয়ে আসে হুম একে থাকবে তিনে পাবদা কিন্তু পাবদাও দুয়ে থাকা উচিত অন্যগুলা আহামি কোনো কিছু না নেই শেষ করার আগে এই ডালের দাম কত ডাল ফ্রি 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 ডাল মজা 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 হইলে নিমুন মজা না হইলে নিব না মজা হয়েছে দেখি ফিরি ডাল পাইনা ডাল হুম ডাল মজা হয়েছে ঠিক আছে তাহলে আজকের মতো আমরা বিদায় নিই বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট যে আপনারা এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন করে আমাদের পাশে থাকেন এবং ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দেন কমেন্ট করেন শেয়ার করেন এখানে আসা খাইতে হবে এরকম কিছু আমি বলতেছি না কিন্তু কখনও যদি চলে আসেন সেক্ষেত্রে এই যে ওই দু একজনের চেহারা চিনে রাখেন ওই যে ওই যে আপনার নাম কি হোটেলের নাম কি বিসপিল্লা হোটেল নাম বাইরে তো লেখা নাই আবার লাগেন ঠিক আছে তাহলে আজকের মতো বিদায় আল্লাহ হাফেজ